দেখুন, সে যা দেখলাম, সে তো চুপ করে আছে, তাকে যেন ঠেলে দিয়ে ঠেলে দিয়ে বলা হচ্ছে। তার বাড়িতে পাঠিয়ে দিন না সাংবাদিক, তার বাড়িতে যাক, সে সত্যি কথাটা বলুক। আর অনেক পরিযায়ী শ্রমিক তো এসছে, চলে এসছে তো, তার সেই পরিযায়ী শ্রমিকদের সামনে বুম নিয়ে যান, চলে যান, সবাই যাক, তখন তো সত্যিটা বলে দেবে। কিন্তু দুদিকে দুটো হেভিওয়েট বসে আছে, তার মাঝখানে সে কি বলবে বলুন তো? সে তো তাদের মন রাখার জন্য বলবে। বাড়ি চলে গেলে তো আমার ঘর বাড়ি পুড়িয়ে দেবে, আমি তাকে দিল্লি থেকে চলে এসেছি। তাহলে আর পরিযায়ী শ্রমিকদের বাড়িতে যা, গিয়ে তাদের কি ঘটনা ঘটেছে সত্যিটা জানো। সব দেখুন, বাঙালির উপর অত্যাচার এটা মেনে নেওয়া যায় না, বাঙালি হিসাবে মেনে নেবই না আমি। কিন্তু কি ঘটনা ঘটেছে প্রকৃত সেইটাই জানা উচিত। তারা বলেছে হ্যাঁ আগে টুকটাক এখানে সাহায্য পেতাম, এখন সাহায্য পাই না বলে আমরা এদেশ এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছি। সেই সমস্ত বাঙালি যারা বঞ্চিত বাঙালি, তাদের জন্য কি করেছেন? এক বাঙালিকে হত্যা করে আরেক বাঙালিকে আপনি উপরে তুলছেন, এটা কি করে হয়? এবং এই যে পরিযায়ী শ্রমিক যারা গেছে, কার জন্য গেছে? তারা কি ইচ্ছা করে গেছে, শখ করে গেছে? কেউ তার বাড়ির ছেলে মেয়ে বউ সন্তান রেখে চলে যায় বিদেশ বিভূমে? অর্থাৎ এখানে চাকরি নেই, শিল্প নেই, সবাই জানি। কিন্তু এখানে আবার যে দিনমজুরি করার মতো সামান্যটুকু প্লেসমেন্টও নেই। মাসে পাঁচশো, দিনে পাঁচশো, সাতশো, আটশো, হাজার, কোনোদিন আড়াইশো, তিনশো টাকার যে দিনমজুরি, সেটুকুও প্লেসমেন্ট আপনি রাখেননি, ব্যবসা রাখেননি। প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলা ছেড়ে চলে গেছে, অর্থাৎ বাংলায় কাজ নেই। আর উনি বলছেন চল্লিশ শতাংশ নাকি উনি এই বেকারত্ব কমিয়েছেন। কোন জায়গায় বেকারত্ব কমিয়েছেন? কোন জায়গায় বেকারত্ব কমাননি। এবং যে সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট করেন তো, সেই সংখ্যালঘুদের ওবিসি নিয়ে মহা বিপদে ফেলে দিয়েছে। তারা ফর্ম ফিল আপ করতে পারে না, ফর্ম ফিল আপ করলেও তারা সার্টিফিকেট পায় না, মেডিকেল এর এক্সাম বার হয় না, জয়েন্ট এন্ট্রান্সের এক্সাম বার হতে পারে না, কলেজে তারা ভর্তি হতে পারে না। সব দিক থেকে বাঙালিদের উপরে এক মহা বিপদে ফেলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন, তাহলে তাহলে তার বিরুদ্ধে আপনি মানহানি কেস করুন, আইনত ব্যবস্থা নিন, দেখবো আপনি কে সত্যি না আমাদের মুখ্যমন্ত্রীকে কেন মিথ্যাবাদী বলে গেল। তাহলে তার সেটা আমরা তো বাংলার বাইরে গেলে আমাদেরও বলবে এ বাঙালি মানে মিথ্যাবাদী। তাহলে আপনি তার বিরুদ্ধে মানে ইমিডিয়েট অ্যাকশন নিন, দেখি কত বড় ক্ষমতা আছে। অ্যাকশন নিতে নেবেন, নিলেই তো ভালো, কিন্তু সেই অপেক্ষায় আছি। যদি অ্যাকশন না নেয় তাহলে মনে করবে এটা উনি বানিয়ে বলেছেন। উনি বলেছেন যে কিছুদিন পরে এই পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্ট উর্দু ভাষী হবে ইনশাল্লাহ। তার মুখে বাংলা ভাষা মানায়? তিনি তো সব উর্দু ভাষী করার জন্য উদ্গ্রীব হয়ে গেছেন, তাহলে তিনি আবার কি করে বাঙালি প্রীতি দেখান? এখন সবাইকে দিয়ে এইটা বলানো ছাড়া তার কোনো গতি নেই। কিন্তু বাঙালিদের কি অবস্থা? শিক্ষিত বাঙালিদের এতদিন অবস্থা খারাপ ছিল, এখন কম শিক্ষিত যারা কম লেখাপড়া করেছে, পরিযায়ী শ্রমিক, দিন আনা দিন খায়, তাদেরও অন্ন জুটছে না এই বাংলায়। এটা তো পরিষ্কার।